রাস্তায় দুঃখ, অফিসে দুঃখ, এইখানে টেনশন, বাসার টেনশন, কাজের টেনশন, সিনেমা হলে যেও সেই টেনশন, গালা হাত দিয়ে বসে থাকলাম। সো আমি মনে করি it makes problem. আমি ব্যক্তিগতভাবে, এটা আমার অভিমত, আমি কারো কথা বলছি না, আমি যখন সিনেমা হলে যাই আমি এন্টারটেইনের জন্য যাই, আমি যতক্ষণ থাকবো এটা আনন্দ ফুর্তি করবো, ওই সময় আমার বউ বাচ্চা পৃথিবীর কোনো কিছু চিন্তা করবো না। সেই ধরনের এইখানে যারা ভিউয়ার্স যারা আছেন, আমি মনে করি যে যারা ছবি দেখতে যান, আমার সাথে আমার মনে হয় যে সেভেন্টি টু এইটি পার্সেন্ট মিলবে যে তারা এন্টারটেইনের জন্যই ফিল্ম ফিল্ম দেখতে যান। তো সেইখানে এন্টারটেইনমেন্ট যদি আমি না পাই, সেই ফিল্মে চিন্তা করা চলবে না। তার জন্য আমি বলেছি যে আপনি যদি বারোটা থেকে বারোটা বারোটা চব্বিশটা ছবি করেন, সেখান থেকে বাংলাদেশ থেকে আপনি খুঁজে বের করতে হবে কারা এই ধরনের ছবি করেছে, কারা যাদের ছবি দেখে জনগণ, তাদেরকে দিয়ে আপনি দুই বছর ছবি করেন এবং তার পাশাপাশি আনডাউটলি আপনি মিনিমাম দুশো থেকে তিনশো সিনেমা হল বা সিনেপ্লেক্স যেটাই হোক সেটা সরকারি পৃষ্ঠপোষকতা হবে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ ফিল্মের সুদিন আসতে বাধ্য।
ভাই, আর রিসেন্টলি একটা জিনিস আমরা দেখেছি যে সিঙ্গেল হল দশটা হল বন্ধ হয়ে গেছে, কি কি বলবেন?
আমি আগেই বলেছি, আমি ব্যাপারটি হচ্ছে যে সিনেমা হল বন্ধ হওয়ার পিছনে কারণটি হচ্ছে যেমন একটি সিনেমা হল থেকে যদি কথার কথা একটা সিনেমা হলে মনে করেন যে একশো জন কাজ করছে, তার একশো জনের কাজ করে তার প্রত্যেক সপ্তাহে বা মাসের শেষে তাকে কথার কথা আমি দুই লাখ টাকা দিতে হয় টোটাল বেতন। আমি মাসের শেষে যখন ফিল্ম চালানো চালাবার পরে আমি সেখানে পেলাম পঞ্চাশ হাজার বা অথবা এক লাখ, আমার এক লাখ টাকা লস দিতে হচ্ছে। এইভাবে গ্র্যাজুয়ালি লস দিতে দিতে একটা সময় না কেউই আসলে ব্যবসার খাতিরে আমি যতটুকু বিশ্বাস করি এমন কোনো ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাবে না যিনি জেনে শুনে আচ্ছা আমি এই ব্যবসায় লস করব, আচ্ছা আমি এটা শুরু করব। আমার মনে হয় না এরকম কোনো ব্যবসায়ী বাংলাদেশে কেন পৃথিবীর কোথাও পাওয়া যাবে। সো আমি যখন দেখবো যে এখান থেকে আমি কোনো রকম টাকা আমি ফেরত আসছে না, বা আমি সিনেমা হল থেকে আমি কোনো রকম টাকা আমি আমি রিফান্ড করতে পারছি, রিটার্ন করতে পারছি না, তখন গ্র্যাজুয়ালি আমি বন্ধ করে দিচ্ছি। যেটা হয়েছে আগের সিনেমা হলগুলো থেকে রিসেন্টলি যেটা হয়েছে, আগেও যদি চিন্তা করে দেখেন সেইভাবে হয়েছে, এবং অদূর ভবিষ্যতে যেই দুই চারটি সিনেমা হল আছে এগুলোও বন্ধ হয়ে যাবে।
রিসেন্টলি দেখেছি শাকিব খানের পুরনো সিনেমা চলছে ঢাকার বাইরে। রিসেন্টলি গিয়েছিলাম, দেখেছি যে পুরনো সিনেমাগুলো চলছে শাকিব খানের। নতুন কোনো সিনেমা নিতে নিতে চাচ্ছে না প্রযোজকরা, ইন্ডাস্ট্রি তুলে আনতে পারবে না বলে।
আম, এটা অনেক কঠিন প্রশ্ন। আসলে মেইন কথা হচ্ছে যে আপনাকে নতুন কিছু দিতে হবে, because we are living on twenty twenty five. আমরা দু হাজার পঁচিশ সালে বাস করছি। দুই হাজার পঁচিশ সালে যদি আমি দু হাজার দশে চিন্তা করি তাহলে হবে না। আপনি দুই হাজার পঁচিশ সালে যে উপযোগী যেই টাইপের ছবিগুলো আছে, আপনি যেহেতু সাকিবের নামই বলেছেন, কয়দিন আগে তো সাকিবের ছবি একটা ছবি বরবাদ অনেক ভালো গিয়েছে, তার মানে সেখানে এন্টারটেইন করার মতন অনেক কিছু ছিল, তার জন্য সেটা ভালো গিয়েছে। আমরা যদি পরে আরেকটি ছবির কথা বলি, সেটাও ভালো গিয়েছে। আমরা সেই টাইপের ছবি করি তাহলে ভালো যাবে। কিন্তু আমাদেরকে ওই বাৎসরিকভাবে আমি যদি বছরে দুইটি দিনের কথা চিন্তা করে থাকি, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এন্টারটেইনের জন্য আমাদের কিছু নেই। সো আমাদেরকে অবশ্যই ফিল্মকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আনডাউটলি আমাকে বারো মাসে বারোটি ছবি দিতে হবে, এবং আনডাউটলি সেখানে দর্শকরা যাতে ভিতরে যে বিনোদনমূলক কোনো কিছু পায়, অ্যাট the same time শিক্ষাও থাকবে, যে একটি ছবি থেকে আমি শিক্ষামূলক কিছু বক্তব্য থাকবেই, তার পাশাপাশি বিনোদন অবশ্যই থাকতে হবে। আদারওয়াইজ আপনি